আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। যাদের ওজন একটু বেশি তারা প্রায় সকলেই খুব দ্রুত ওজন কমাতে চায়, কিন্তু ওজন কমাতে গিয়ে যখন ডায়েট করতে শুরু করে তখনই বাধে বিপত্তি। তখন মাথা ঘুরে, দুর্বল লাগে, আবার কয়েকদিন পর দেখা যায় ওজন আগের চেয়েও অনেক বেশি বেড়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে নিরাপদভাবে ও স্বাস্থ্য ঠিক রেখে দ্রুত ওজন কমানো যায়, কোন ভুলগুলো করলে ওজন কমার বদলে শরীর নষ্ট হয়, আর এমন কিছু কৌশলের কথা যেগুলো আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। চলুন শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটা বেশিরভাগ মানুষ জানেন না। দ্রুত ওজন কমানো মানে কি? এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে ভুল ধারণা আছে। চলুন প্রথমে সেই ভুল ধারণাটা আগে ভাঙি। দ্রুত ওজন কমানোর মানে এই নয় যে দু থেকে তিন দিনের মধ্যে দশ থেকে বারো কেজি ওজন কমাতে হবে। স্বাস্থ্যসম্মতভাবে সপ্তাহে এক থেকে দু কেজি ওজন কমানোই নিরাপদ ও কার্যকর। এর চেয়ে বেশি দ্রুত ওজন কমালে শরীরের পানি ও মাংসপেশি ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু শরীরের ফ্যাট অর্থাৎ চর্বি কোনোভাবেই কমবে না। তাই শুধু কম খাওয়া না, খাওয়া কমানোর সাথে সাথে খাওয়ার ধরনও বদলাতে হবে। অনেকে আবার একদম না খেয়ে থাকেন। এটা সবচেয়ে বড় ধরনের ভুল। আপনাকে খেতে হবে, কারণ আমাদের কাজকর্মের জন্যে শক্তির প্রয়োজন আছে, আর সেই শক্তির জন্য সঠিক খাবারের প্রয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কী খাবেন এবং কীভাবে খাবেন সেটাই দ্রুত ওজন কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শুধু কম খাওয়া না, খাওয়া কমানোর সাথে সাথে খাবার ধরনও বদলাতে হবে। অনেকেই আবার একদম না খেয়ে থাকেন। এটা সবচেয়ে বড় ধরনের ভুল। আপনাকে খেতে হবে, কারণ আমাদের কাজকর্মের জন্য শক্তির প্রয়োজন আছে, আর সেই শক্তির জন্য সঠিক খাবারেরও প্রয়োজন আছে। তাই কি খাবেন এবং কিভাবে খাবেন সেটাই দ্রুত ওজন কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্যে খাবার শুরু করুন প্রোটিন দিয়ে, যেমন ডিম, মাছ, মুরগি বা ডাল দিয়ে। ডিম খাবার বেলায় ডিমের কুসুম আগে খাবেন এবং এরপর খাবেন সাদা অংশ। তারপর খাবেন শাকসবজি, আর সবশেষে খাবেন অতি অল্প পরিমাণ কার্বোহাইড্রেট, অর্থাৎ লাল চালের ভাত কিংবা লাল আটার রুটি। এতে করে আমাদের রক্তের সুগার হঠাৎ করে বাড়বে না, ক্ষুধা কমে আসবে এবং ফ্যাট দ্রুত পুড়তে সাহায্য করবে। মিষ্টি জাতীয় খাবার, চিনি ও সফট ড্রিঙ্কস ওজন বৃদ্ধির নীরব শত্রু। আপনি যদি সত্যিই দ্রুত ওজন কমাতে চান তাহলে আপনাকে চিনি খাওয়া পুরোপুরি বাদ দিতে হবে। সেই সাথে বাদ দিতে হবে প্যাকেটজাত জুস, সকল প্রকার বেকারি আইটেম। শুধু এই কাজটি করলে আপনার ওজন দু থেকে তিন কেজি কমে যাবে এক সপ্তাহের মধ্যে। পর্যাপ্ত পানি পান হচ্ছে ফ্যাট পোড়ানোর সবচেয়ে সহজ অস্ত্র। অনেকে জানেনই না পানি কম খেলে ওজন কমে না, বরং ওজন বৃদ্ধি পায়। তাই প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। আর খাবার তিরিশ মিনিট আগে অন্তত এক গ্লাস পানি পান করতে হবে, কারণ পানি ক্ষুধা কমায়, মেটাবলিজম বাড়ায় এবং শরীরকে ডিটক্স করে।
এছাড়া দ্রুত ওজন কমাতে হাঁটা সবচেয়ে নিরাপদ ব্যায়াম। দ্রুত ওজন কমানোর জন্য জিমে যাওয়ার কোনো দরকার নেই। এর জন্য প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট খুব দ্রুত হাঁটতে হবে আর প্রতিবার খাবারের পর হালকাভাবে দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে। এতে করে ফ্যাট বার্ন হবে, পেটের মেদ কমে আসবে এবং হার্টও ভালো থাকবে। দ্রুত ওজন কমাতে চাইলে আরও একটি ব্যাপারকে গুরুত্ব দিতে হবে, আর সেটি হচ্ছে ঘুম। ঘুম ঠিকমতো না হলে ওজন কমবে না। এই ব্যাপারটাকে অনেকেই অবহেলা করে থাকেন, কিন্তু এটি একটি মারাত্মক ধরনের ভুল। রাতে ছ ঘন্টার কম ঘুমালে আমাদের হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ক্ষুধা বেড়ে যায় এবং ওজন কোনোভাবে কমে না। তাই চেষ্টা করুন রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে ঘুমানোর। আর দ্রুত ওজন কমানোর জন্যে আরেকটি বড় ভুল আমরা করে থাকি, আর তা হচ্ছে ক্রাশ ডায়েট প্রোগ্রাম। না খেয়ে থাকা, ডিটক্স চা, ম্যাজিক পাউডার, এগুলো ওজন কমায় না, বরং শরীর স্বাস্থ্যকে নষ্ট করে। তাই দ্রুত ফলাফল না চেয়ে স্থায়ী ফল চাইতে হবে এবং এর জন্য সঠিক নিয়ম মেনে চলতে হবে। মনে রাখবেন, ধীরে শুরু করলে স্থায়ী ফল পাওয়া যাবে এবং এর জন্য শরীরকে সময় দিতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার ওজন কমানোর সবচেয়ে বড় সমস্যা কোনটি। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল ThinkHealth subscribe করুন। মহান আল্লাহ সবাইকে ভালো, সুস্থ ও নিরাপদে রাখুন। আল্লাহ হাফিজ।